আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। আর আজকে হচ্ছে অনেক বড় ভিডিও না, একেবারে ছোট্ট মিনি একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো যেহেতু ব্যস্ততার কারণে তেমন করে ভিডিও করা হয়ে উঠছে না, তো সে দিক থেকে চিন্তা করে এখন আর কি ভিডিওটা শুরু করেছি। তো আমি তো আগেই বলেছি আসলে খুবই ব্যস্ত সময় পার হয়ে, আর এখন কিন্তু সকাল 6:15 বাজে। তো দেখেন তার মধ্যে আমার কিভাবে দৌড়াতে হচ্ছে, সব কিছু রান্নাবান্না করে বাচ্চারা আবার টিফিন গোছাতে হচ্ছে। তো ছেলে এবং ছেলের বাবা দুজনেই খেয়ে বের হবে, আর সেই সাথে টিফিনও নিয়ে যাবে আমার বড় ছেলে। তারপরে দেখা যাচ্ছে কি তারপর পরে আমার দুপুরের রান্নাটাও রেডি করে নিতে হচ্ছে। এতে করে আর কি সব ধরনের ভিডিও আসলে আমার জন্য দেখা যায় কি ভিডিও করতে গেলে আমার কাজে দেরি হয়ে যাচ্ছে, সব কিছু টাইম মতো আর করা হয়ে উঠবে না। সেই দিকে চিন্তা করে আর কি ভিডিওটা কম করা হয়। তো ভাবলাম আজকে করি। আর অনেক সময় দেখা যায় কাজ করতে করতে মেয়ে উঠে যায়, তো আজকে আর ও ঘুমিয়ে আছে সেজন্য আর কি ভাবলাম করে নিই। এই তো এক সকালে আর কি ওদেরকে সব কিছু গুছিয়ে দিয়ে এদিকে আমি আবার দুপুরে রান্নার জন্য সব কিছু কেটে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে রান্না করব লাউ শাক আর মাছের মাথা, গলা লেজ এগুলা দিয়ে রান্না করব। লাউ শাক দিয়ে, শাক দিয়ে মাছের মাথা রান্নাগুলো কিন্তু বেশ মজার হয়ে থাকে। আর যে গাদার মাছ, পেটির মাছ আছে ওইগুলা দিয়ে টমেটো আলু দিয়ে কুমড়ো বড়ি দিয়ে রান্না করব, এটাও খেতে খুব মজার হয়ে থাকে। তো অফ ক্যামেরায় লাউ শাক তো আমি রান্না করেই নিয়েছি। এই যে ঠিক লুকটা এরকম এসেছে। আর এদিকে টমেটো আলু রান্নাও হয়ে গিয়েছে, সব কিছু টেবিলে গুছিয়ে নিচ্ছি। তো এখনও কিন্তু সকালের খাবার দাবার খাওয়া হয়নি, তো ভাবছি সব কাজ মোটামুটি একটু সেরে তারপরে আর কি খাবো। তো দেখা যায় ভাবি যে এই কাজটা করে যেয়ে খাবো, এই কাজটা করে যাবো খাবো, আবার দেখা যায় কি কাজ করতে করতে ওই খাওয়ার সময়টা পার হয়ে যাচ্ছে। তো এর মধ্যে ছোট ছেলে আর মেয়ে দুজনে উঠেছে। তো ছোট ছেলে এখনই ফ্রেশ না হয়ে ড্রেস পরতে চলে গিয়েছে। তা আমি বলছিলাম আগে ফ্রেশ হয়ে নাও তারপরে ড্রেস পরো। তো এদিকে এই যে মেয়ে উঠে এসে তার কাজ তো করেইছেই, আর এখন গাড়ি নিয়ে খেলা করছে। আর এদিকে আমি হচ্ছে গুছিয়েই যাচ্ছি আর কি, গুছিয়ে সব কিছু রেডি করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে দুজনে বেরিয়ে পড়বো। তো এখন হচ্ছে আমি আর আমার ছোটো ছেলের জন্য ডিম ভাজি করে নিচ্ছি। দেখা যায় কি আগে করলে ঠান্ডা হয়ে যেত আর খেতে ততটা টেস্টি হয় না, তো গরম গরম দুজনে খেয়ে নিব।
সেজন্য এখন হচ্ছে ডিম ভাজি করে নিয়েছি। তো সকালে হচ্ছে শাক ভাজি করেছিলাম আর সাথে ডিম ভাজি, এটা হচ্ছে ডাঁটা শাক ছিল। তো তারা তো খেয়ে বেরিয়েছে, এখন আমি আর আমার ছোটো ছেলে খাবো। তো সেজন্য এক প্লেটে আর কি খাবার নিয়ে নিচ্ছি, দুজনের খাবার। আর মেয়েকেও খাইয়েছি এর আগে, তো সেজন্য হচ্ছে একটু চাপ কম। আর তাছাড়া একটু সময় হয়ে গিয়েছে বের হওয়ার আর কি। তো এর মধ্যে দুজনে আর কি তাড়াতাড়ি করে যতটা পারি খেয়ে নিয়ে তারপর বেরিয়ে পড়বো। এতে করে ছোটো ছেলের পেটটাও ভরা থাকবে, ক্লাসে গিয়ে আর দুষ্টামি করবে না আর কি খাওয়া নিয়ে। আর আজে বাজে খাবার খাওয়ার প্রতি আর অতটা আগ্রহ থাকবে না, যেহেতু পেট ভরা থাকলে বাচ্চারা আর বায়না করবে না। তো এই তো সকালের নাস্তা সব রেডি হয়ে গিয়েছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।